সাহেবের পুত্র বাহারুল ইসলাম সাহেবরে কইয়ার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাত অইলো গিয়া দেখতা পাররা দামান বেটা আই গেছইন। বড় ওখান হাজানি অইছে, তানরে ওখানে তুলিয়া লইয়া যাওয়া অইবো। তো আমার বাড়ির ধারর মানুষ ফাইনালি। তো ফাইনালি মাত অইলো গিয়া আসিমগঞ্জ আই গেছে। আপনারা দেখতা পাররা ইয়া তামিয়া মিষ্টি টাষ্টি লওয়া চলের। যাইতাম তো বাক্কা দূর অয়, বুঝছো না নি? পারি যদি ফটো সারা খুলিয়া খাইয়া ফেলাই দিমু, বুঝছো না নি? তো বর্তমানে মিষ্টি লইতরা, গাড়ি থামাইয়া আসিমগঞ্জ গেইটো। তো তানর কইনা যেইন আনতা, তানর বাড়ি অইলো গিয়া কতিরতল, কাটলতলি যাইবার আগে। তো মাত অইলো গিয়া গাড়ি ছাড়া অই যাইবো, বর্তমানে ছাড়ি দিছি। তো বর্তমানে দেখতা পাররা ডঙ্গি একজন পাইলিছে না, না সম্পর্কিত মাজরে কিছু ঢং সংসার কররা আমার লগে, দেখতা পাররা আপনারা ভিডিওর মাধ্যমে। তো ফাইনালি I গেছি মন্ডওয়ালা ফিল্ডো। আপনারা দেখতা পাররা ফিল্ড ইটা কিতা অইছে দেখতা নি আপনারা, বুঝা আল চইলিছইন। তো অনো আইয়া থুড়া একজন আরজনর বার চাইয়ার, গাড়ি আর এখান আইতো, তারা অনো ওয়েট করিয়ার আপনাইন্তরে দেখাইয়ার। তো ফাইনালি জাগাত পৌঁছি গেছি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতা পাররা। নমাজ উমাজ শেষ করিয়া বর্তমানে যাইমু গিয়া এখন খাওয়াত। তো বর্তমানে দামান বেটা দেখতা পাররা করে আইতরা, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতা পাররা। তো দামান বেটা আগে পড়ি গেছইন, তো আরো মামুন ভাইয়াইন সারা আইতরা করই আমার ভিডিও দেখ। ফাইনালি ঢং তামশা শেষ, হালিনতে কিছু দুলাভাইর লগে ঢং তামশা করিলিছইন, করিয়া বর্তমানে আমরা ভিতরে আই গেছি। আইয়া কিছু বাতাস দের আরে, মনে করছে ও মেঘ আনিলার, ও তুফান আনিলার, কিতা করতাম। তাও আল্লায় আমরারে ইজ্জতটা, তান তানর ইজ্জতটা বাঁচাইয়া আমরার ইজ্জতে সমিতে আমরা আই গেছে খাইয়া অইয়া, বুঝছইন না নি? তো বর্তমানে আমরা খাওয়াত বর্তমানে বসতে আছি। আবার ঠান্ডা উন্ডা খাইমু, বুঝছইন না নি? ঠান্ডা খাইমু, এরপরে গিয়া মানে ভাত খাইমু, বুঝছইন? মানে দেখতা পাররা ঠান্ডা আই গেছে, কইতে না কইতে আই গেছে। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতা পাররা আমার ঠান্ডা আইছে, ঠান্ডা খুলিয়া খাইয়া বহুত হেরান অইছি। আপনারা দেখরা নি, ভিডিও করা অত সোজা নায়, ভিডিও করা বহুত হেরান আছে, বুঝছইন? কোন জিনিস আরাম। তো বর্তমানে ঠান্ডা উন্ডা খাইছি, তো বিয়া পড়ানি অই দিত, তো সম্পূর্ণ ভিডিও দেখইন।
রহমান সাহেবের পুত্র বাহারুল ইসলাম সাহেবরে কইয়ার, ছোটপত্নী নিবাসী জনাব আলাউদ্দিন সাহেবের কন্যা সুলেখা খানমরে মহরে ফাতিমির এওজ আপনার সাথে নিকাহ দিলাম, আপনি কবুল করলেন?
আমি কবুল করলাম, কবুল করলাম।
আলহামদুলিল্লাহ।
তো ফাইনালি মাত অইলো গিয়া বিয়া পড়ানি শেষ, বর্তমানে খাওয়াত বই গেছি। তো আপনারা দেখতা পাররা অবস্থা, যেটা কুট উট খুলিয়া বর্তমানে বইছি। আপনারা দেখতা অত গরম যে লাগে, বুঝছইন? তো ভিউয়ার্স, খানি শেষ করিয়া বর্তমানে উপহার পড়া চলের, বুঝছইন নি? তো আগলাতে বইয়া আমি ভিডিও করছি, হেরান অই গেছি, বুঝছইন না নি? তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, নতুন অইয়া পেজটা ফলো করিও। আর কোনো নেক্সট ভিডিওত আবারও আইমু আপনাদের সামনে।